অনেক দিন দেখি ভাবরাম আর কি যাইতাম যাইতাম, কিন্তু সময়ের অভাবে আর একলা তো আর যাওয়া যায় না। তাই আজকে শুক্রবার থাকার কারণে কয়েকজন লইয়া আইলাম ফাইনালি। তো কিতা খবর আসইন নকল বলা, আমি আছি আপনাদের সাথে। আর জুড়ি উপজেলার মাঝে এত সুন্দর সুন্দর চা বাগান আছে, আসলে না ঘুরলে বোঝা যায় অসুন্দরের কোনো প্রশ্ন হয় না, কোনটাতেই কোনটা সুন্দর, খালি দেখারও ইচ্ছা করে। আর এই জায়গাটা তাই ভালো লাগলো, সন্ধ্যার একটু আগে আইছি, যার কারণে একটু সুন্দর ভিউ পাইলাম। আর এত সুন্দর ভিউ থাকলে অবশ্যই তো ফটো উঠা লাগে, তাই মন ভরিয়া মন মতো করে ছবি উঠলাম বাক্কা কয়েকটা।
আমরা ঘুরার জায়গা পাই না, জুড়ি উপজেলা যদি প্রত্যেকটা চা বাগানও যাই আর আইতে মন চাইতো না, এত সুন্দর সুন্দর বাগান। আর এই বাগানটা একটা লেক আছে, লেকটা খুব সুন্দর লাগে। আমার সাইডে দেখতে পারেন একটা লেক। তো আর কিতা খবর, ভালো আছেন না হল? আশা করি সবই ভালো আছেন। আমার ব্লগ এখানেই শেষ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।